আগামী আট মে অনুষ্ঠিত হতে যাওয়া ছেচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে এভাবেই স্লোগান দিয়ে নিজেদের দাবির বিষয়ে জানান দিচ্ছিলেন আন্দোলনরত বিসিএস প্রার্থীরা। মঙ্গলবার সকালে আগারগাঁওয়ের সরকারি কর্ম কমিশনের সামনে আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি,
আজকে আমাদের মূল দাবি হচ্ছে আমাদের সামনে যে আটই মে লিখিত পরীক্ষা, এই লিখিত পরীক্ষা পেছানোর জন্য এসেছি আমরা মূলত। আমরা চাই লিখিত পরীক্ষার মতো একটি বড় পরীক্ষা কমপক্ষে তিন মাস আগে আমাদের নোটিশ দিতে হবে। আর বাংলাদেশের ইতিহাসে পরীক্ষা পিছানোর নজির আছে নির্দিষ্ট ডেট থেকে, কোনোদিন পরীক্ষা আগে হয় না। বিশেষ করে বোর্ড পরীক্ষা বা পিএসসির মতো গুরুত্বপূর্ণ পরীক্ষা নির্দিষ্ট ডেটের আগে নেওয়া একটা প্রহসন আমরা মনে করি। তো আমরা চাই পরীক্ষা পিছানো হোক। এই আমাদের আজকের দাবি হচ্ছে শুধু লিখিত আটই মের তারিখটা পেছানো হোক।
বর্তমান কমিশন যেটা করেছে সেটা হচ্ছে মোটামুটি এরকম যে মের আট তারিখে হচ্ছে ছয়চল্লিশ বিসিএস এর লিখিত আছে, এর সাথে হচ্ছে চুয়াল্লিশ বিসিএস এর ভাইভা চলতে থাকবে, তারপরে হচ্ছে সাতাশ জুন সাতচল্লিশতম বিসিএস এর প্রিলি। তার মানে দেখা যাচ্ছে যে আমরা যদি মের আট তারিখ থেকে সাতাশ জুন হিসাব করি, দেখা যাচ্ছে পঞ্চাশ কম সময়, এটা দিনের কম সময়ে তিন মেজর মেজর পরীক্ষা, যেটা ক্যান্ডিডেট পরীক্ষা দিবে তার জন্য একটা নাভিশ্বাস, সে হয়তোবা চাকরি করে, তাকে হয়তোবা ফ্যামিলি সামলাতে হয়, সে এখন একটা চাকরি করে ফ্যামিলি সামলিয়ে তিনটা পরীক্ষা একসাথে কিভাবে অ্যাটেন্ড করবে? এই ধরনের একটা সিদ্ধান্ত এই চাকরি প্রার্থীদের উপর চাপিয়ে দেওয়া, এটা একটা প্রহসন। আমরা আসলে এই প্রহসনটা মানি না। আমরা চাই একটা যৌক্তিক সময় পরীক্ষাটা হোক, যাতে পরীক্ষার্থীরা পড়ালেখা করে পরীক্ষাটা দিতে পারে।
আমাদের এখানে আমরা যারা আছি ছেচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার্থী, অর্থাৎ আমরা প্রিলিমিনারি পাশ করে আসা, এবং হচ্ছে পঁয়তাল্লিশতম লিখিত পরীক্ষার্থী যারা পাশ করেছে অলরেডি, এবং চুয়াল্লিশতম ভাইবা পরীক্ষার্থী, এই তিনটা বিসিএস এর প্রার্থীরা এখানে আছেন। এবং হচ্ছে এখানে আমাদের এই আন্দোলন, এটা প্রায় ঈদের আগে থেকেই মানে আন্দোলন বলবো না, আমাদের একটা পরীক্ষার সুনির্দিষ্ট আমরা একটা রোডম্যাপ চেয়েছিলাম। তো পিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট, একটা ওয়েবসাইট বলবো না, এটা একটা পেজ, ফেসবুক পেজ, সেখানে তারা জানিয়েছিল যে ফোরটি সিক্স বিসিএস লিখিত পরীক্ষা মেয়ের শেষ সপ্তাহ থেকে শুরু হবে। এটা জানানোর পর হঠাৎ করে কমিশন জানাচ্ছে আট মে থেকে পরীক্ষা হবে। মানে এই লিখিত পরীক্ষাটা আমরা জানি যে এটা একটা এগারোশো মার্কের একটা একটা দীর্ঘ একটা পরীক্ষা। এই পরীক্ষার জন্য একটা মানসিক প্রিপারেশনের দরকার আছে। এছাড়া হচ্ছে মানসিক প্রিপারেশন ছাড়া আমরা অনেকেই বিভিন্ন জায়গায় জব করি, তো তাদের একটা ছুটির ব্যাপার আছে। ইভেন হচ্ছে আমরা সবাই এখন পোস্ট গ্রাজুয়েশন করতেছি, আমাদের মাস্টার্সের পরীক্ষায় সব কিছু আমরা ওইভাবেই মানে টাইমটা ঠিক করি আর কি। তো হঠাৎ করে এসে পরীক্ষা এই আগায় নেওয়ার একটা সিদ্ধান্ত যে সে মে শেষের থেকে আগে নিয়ে আসে, এটা একটা মানে স্বৈরাচারী মনোভাব বলবো আমি, তাছাড়া কিছু না।
নিজেদের দাবি আদায়ের এক পর্যায়ে পুলিশের বাধা উপেক্ষা করে বিসিএস এর গেট ভেঙে ভিতরে ঢুকে পড়েন তারা।
পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী মোতায়েন করা হয়। সেনাবাহিনীর মধ্যস্থতায় শিক্ষার্থীদের সঙ্গে বৈঠক করে কমিশন। প্রায় দেড় ঘন্টার বৈঠক শেষে বিকেলে পিএসসি কে সময় বেঁধে দিয়ে নতুন কর্মসূচি ঘোষণা করে আন্দোলনরত শিক্ষার্থীরা।
আর আজকে আমরা সততার সাথে ন্যায্যতার ভিত্তিতে একটা পরীক্ষার যৌক্তিক ডেটের দাবি নিয়ে আসছি। আপনারা সেখানে আপনাদের আপনারা আপনারা সেখানে আপনাদের দুর্বলতা আমাদের উপর চাপাই দিচ্ছেন কেন?
সে সঙ্গে আগামী বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন চার ঘন্টার অবস্থান কর্মসূচি পালন করবে বলেও জানান তারা। Naznin Lucky, Sarabangla dot net, Dhaka.
আমরা প্রতিদিন।